Hello guys, welcome to life long story. রামকৃষ্ণ দেবের কাছে ঈশ্বরের প্রমাণ দেখতে চাইলেন স্বামী বিবেকানন্দ। ঈশ্বরের প্রমাণ যখন তিনি মাত্র 19 বছর বয়সে ছিলেন, বিবেকানন্দ ছিলেন একজন অত্যন্ত যুক্তিবাদী, বুদ্ধিদীপ্ত বালক এবং আগুনে পূর্ণ ছিলেন। তিনি সব কিছু সঠিক উত্তর চেয়েছিলেন। তিনি রামকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, তুমি সারাক্ষণ ঈশ্বর ভগবানের কথা বলছো, প্রমাণ কই? আমাকে প্রমাণ দেখাও। রামকৃষ্ণ খুব সরল ছিলেন, তিনি শিক্ষিত মানুষ ছিলেন না। তিনি একজন অতীন্দ্রিয়বাদী ছিলেন, পণ্ডিত ছিলেন না। তাই তিনি বললেন, আমিই প্রমাণ। রামকৃষ্ণ বলেছিলেন, আমিই প্রমাণ ঈশ্বরের অস্তিত্ব। বিবেকানন্দ কি বললেন তা জানতেন না, কারণ এটি ছিল একেবারেই পাগল। তিনি কিছু দুর্দান্ত বুদ্ধিবৃত্তিক ব্যাখ্যা আশা করেছিলেন। ঈশ্বরের প্রমাণ হল বীজ অঙ্কুরিত হওয়া এবং গ্রহটি ঘূর্ণায়মান। কিন্তু রামকৃষ্ণ বলেছিলেন, আমি প্রমাণ যে ঈশ্বর আছেন, আমি যেভাবে আছি সেটাই প্রমাণ। এটা রামকৃষ্ণ বলেছিলেন। বিবেকানন্দ কি বলবেন বুঝতে না পেরে তিনি চলে গেলেন। 3 দিন পরে তিনি ফিরে এসে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, আপনি আমাকে ঈশ্বর দেখাতে পারেন? রামকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তোমার কি দেখার সাহস আছে? সাহসী ছেলেটি বলল, হ্যাঁ, কারণ এটি তাকে যন্ত্রণা দিচ্ছিল। তাই রামকৃষ্ণ বিবেকানন্দের বুকে তার পা রাখলেন এবং বিবেকানন্দ একটি নির্দিষ্ট সময়ে সমাধিতে চলে গেলেন, যেখানে তিনি মনের সীমাবদ্ধতার বাইরে ছিলেন। প্রায় 12 ঘন্টা তিনি এটি থেকে বেরিয়ে আসেননি এবং যখন তিনি করেছিলেন তখন তিনি আর কখনও এই ছেলে ছিলেন না। এরপর জীবনে আর কোনো প্রশ্ন করেনি। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কারোর ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাবেন। ধন্যবাদ।